নমস্কার বন্ধুরা, Cooking Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁঠাল কাঁঠালের লুচি। এখানে আমি এক বাটি কাঁঠাল নিয়েছি, আর এই কাঁঠালটা খুব মিষ্টি, আর এটা একটু গলা গলা কাঁঠাল, খাজা কাঁঠাল নয় এটা। এটাকে আমি হাতে করে চটকে কাঁঠালের যে মাড়ি পেস্ট আর কি সেটা বার করে নেবো, নিয়ে আটা দিয়ে মাখাবো। আমি কাঁঠালের বীজগুলো সব বের করে দিয়েছি কাঁঠাল থেকে, কাঁঠালের কোয়া থেকে। এরপর এই যে হাতে করে চটকে চটকে কাঁঠালের যে মাড়িটা সেটা আমি বের করে নেব, আর যে সুতোর মতো এই যে জিনিসগুলো আছে ওগুলো সব ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি এই ছাকনার সাহায্যে কাঁঠালের যে মাড়িটা সেটা বের করে নিয়েছি, এই যে। আর এই যে যে চুলের মতো অংশটা থাকে সেইটা এই যে বেরিয়ে গেছে ছাকনায়, আর পুরো কাঁঠালের যে পেস্টটা সেটা পড়ে গেছে। এটা এটাতে আমি কোনো মিষ্টি ব্যবহার করব না, চিনি টিনি, কারণ কাঁঠালটা খুবই মিষ্টি। এতে আমি আটা মাখিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আটাটা মাখবো খুব বেশি একটা লবণ দেবো না। আর এখানে আমি কোনো ময়ান ব্যবহার করব না, সাদা তেল টেল। আর আটাটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখবো, একবারে খুব বেশি আটা দিয়ে দিলে কাঁঠালের যে মাড়িটা সেটাতে কম পড়তে পারে, তাই অল্প করে আটা দিয়ে দিয়ে এটা আমি মেখে নেব। যেভাবে আমরা তালের মাড়ির সঙ্গে আটা মাখি সেই রকমই। আমার আটাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি লইগুলো কেটে নেব। এই যে আটাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, যেমন লুচির আটা আমরা মাখি সেইভাবেই মাখিয়েছি। এরপর আমরা লেচিগুলো কেটে নেব। আমি এরপর লুচিগুলো বেলে নেব। আমি তেল দিয়েই বেলছি।
ফোনটাকে করতে ধরছি না।
আমি এরপর লুচিগুলো একটা একটা করে বেলে নেব। এখানে আমি তেল দিয়েই বেলছি। কড়াই আমি সাদা তেল গরম করে নিয়েছি। এরপর আমি লুচিগুলো একটা একটা করে ছেঁকে নেব।
খুব সুন্দর ফুলেছে লুচিটা, এটা সেন্টও খুব উঠছে, যেমন তালের লুচি সেন্ট ওঠে খুব সুন্দর, আর খেতেও খুব ভালো লাগে, একদম সেই রকম। এটা আমার ভাজা হয়ে গেছে। এটাও খুব সুন্দর ফুলেছে, তো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। যে বন্ধুরা, আমার এক হাঁড়ি কাঁঠালের লুচি তৈরি করা হয়ে গেছে, আর লুচিগুলো খুব সুন্দর ফুলেছেও, খেতেও অসাধারণ। ভেতরগুলো দেখুন খুব সুন্দর হয়েছে। আর এই কাঁঠালটা যেগুলো একটু গলা কাঁঠাল, সেই কাঁঠালের লুচিটাই ভালো হবে, খাজা কাঁঠালের লুচি কিন্তু ভালো হবে না। কারণ যে কাঁঠাল খুব রস আছে, মাড়ি আছে, সেই কাঁঠালেরই লুচিটা ভালো হবে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।